চারিদিকে চলছে মানবিক দূষণ। গান, কবিতা, শ্রুতি নাটকে বিশ্বকবি স্মরণ। চারিদিকে দমবন্ধময় একটি অসুস্থতার পরিবেশ চলছে। মাঝে মধ্যেই সমাজে এরকম দমবন্ধময় অসুস্থ ঘটনা ঘটে থাকে। সেই সব ঘটনা প্রকৃতপক্ষে আমাদের মানবিক দূষণের পরিচয় বহন করে। সাম্প্রতিক বাংলাদেশের কিছু আপত্তিকর নিষ্ঠুর ঘটনা বা আর জি কর হাসপাতালে পৈশাচিক নিকৃষ্টতম ঘটনা আমাদের মনে প্রশ্ন জাগিয়ে তোলে, আমরা কি মানুষ? পরাধীন ভারতেও এমন নৃশংস চূড়ান্ত অমানবিক সব ঘটনা ঘটেছে। ব্রিটিশরা বারবার ভারতবাসীর সত্তাকে দুমড়ে মুচড়ে দিয়েছে বুটের ঘায়ে। আর তার বিরুদ্ধে প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের বিপ্লবীরা নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে লড়াই চালিয়ে গিয়েছেন। জালিয়ানওয়ালাবাগের বর্বরোচিত ঘটনার প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। আবার বঙ্গভঙ্গের বিরুদ্ধে আওয়াজ তুলে কবি রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন। সমাজে অন্যায় অত্যাচার আবার মানুষের মানবিক সাংস্কৃতিক অবস্থার উন্নতির জন্য বিশ্বকবি বারবার কলম ধরে গিয়েছেন আজ থেকে বহু বছর আগে। কবিতা, গল্প, উপন্যাস, সঙ্গীত, নাটক সবেতেই কবি বারবার আমাদের চেতনার উন্মেষ ঘটানোর বার্তাই দিয়েছেন। এমনকি মৃত্যু নামক চরম দুঃখে মানুষ যখন কাতর, তখন সেই অবস্থাতেও মানসিক শক্তি কিভাবে পাওয়া যায় তারও আলো আমাদের দেখিয়েছেন কবি। সমাজের অসুস্থতা, হানাহানি, মনের অসুস্থতা, মনের দূষণ ঠেকাতে বিশ্বকবি যেন আমাদের আলোর পথের এক দিশারি। আর কবির তিরোধান দিবসকে সামনে রেখেই গত এগারোই আগস্ট ইচ্ছেবাড়িতে অনুষ্ঠিত হল রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। কবিকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের সখ্যের নিবেদনে ছিল গীতাঞ্জলি এবং আমার রবীন্দ্রনাথ। অংশগ্রহণে জয়িতা সেন, নন্দিতা ভৌমিক, সুপর্ণা ভট্টাচার্য ও সোমা চক্রবর্তী। সঙ্গীতে রাজর্ষি মজুমদার, নৃত্যে ঋতুপর্ণা মুখার্জি ও মিঠুন পাল। শ্রুতিনাটক কবি ও বৈষ্ণবীতে স্বরাভিনয়ে ছিলেন দীপক দাস এবং জয়িতা সেন। বক্তব্যে ঋদ্ধ করেছেন শুভময় সরকার ও সুব্রত দত্ত। অনুষ্ঠানে কণ্ঠশিল্পীদের মধ্যে ছিলেন অতনু চৌধুরী, স্বাগতা পাল, কল্লোল দে, পার্থপ্রতিম পান, পৃথা সেন, অতসী দাশগুপ্ত, মহুয়া দত্ত, প্রিয়াঙ্কা পাকরাশি ও মধুপর্ণা দেব। সঙ্গীত শিল্পীদের মধ্যে ছিলেন নন্দিনী ভট্টাচার্য, সর্বাণী ব্যানার্জি, শৈবাল শঙ্কর দাস ও মিঠুন সান্যাল। সিনথেসাইজারে অভিজিৎ রায় গাঙ্গুলি। সমগ্র অনুষ্ঠানের সুন্দর সঞ্চালনায় ছিলেন সোমা দাস। অনুষ্ঠানের আয়োজকেরা উৎসাহিত হন সংস্কৃতি অনুরাগী ইচ্ছেবাড়ির কর্ণধার এবং ওয়ার্ড কাউন্সিলর শ্রীমতী অভয়া বসুর আন্তরিক সহযোগিতায়।
তার পাতায়, তার কথায়, তার সাথে আমাদের মাঝে বেঁধে রয়েছে চিরকাল, বেঁধে থাকবে চিরকাল। আর বাইশে শ্রাবণের এই দিনকে, বাইশে শ্রাবণের এই প্রেক্ষাপটকে, অর্থাৎ কবিগুরুর এই প্রয়াণের দিবসকে আমরা আজ অবগাহন করব কবিগুরুর ভাব তরঙ্গে, তার চিন্তায় যাব আমাদের আজকের সখ্যের নিবেদনে যে আমার রবীন্দ্রনাথের আয়োজন করা হয়েছে আজকে এই ইচ্ছে বাড়ি প্রাঙ্গণে, সেখান থেকেই আমরা কবিগুরুকে সকল উপস্থিত উপবিষ্ট শিল্পীবৃন্দরা এবং আমরা সকলে মিলে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ডেকে নিব। আমাদের এই রবীন্দ্রের প্রয়াণের সাথে সাথে আমাদের যে শিল্পীরা উপবিষ্ট হয়েছেন, যে কলাকুশলীরা উপস্থিত হয়েছেন, তাদেরকে একবার ধন্যবাদ জানিয়ে নিয়ে আমি ডেকে নেব সুব্রত দত্ত মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য। সশ্রদ্ধভাবে আমরা তাকেই প্রথম প্রারম্ভিক পর্বে ডেকে নিচ্ছি। পৃথিবীর এক বিস্ময় রবীন্দ্রনাথ ঠাকুর এমন এক নাম যিনি মানুষের চিরন্তন সুখ দুঃখ আনন্দ বেদনা রচনা করে গিয়েছিলেন, যার কাব্যে ব্যথাহতরা ব্যথা বিজয়ের এক সন্ধান খুঁজে পায়, যার কাব্যে মানুষ জয়ধ্বনি গায়, যার কাব্যে তার রাজনীতিকরা পান প্রকৃত দিকের সন্ধান। দিদিকে সখ্যের আজকের এই গভীর শোকাতপ আবহে, অর্থাৎ মহাপ্রয়াণ দিবসের দিনটি ছিল সাতই আগস্ট, তবে আজ আমরা সমবেত হলাম সকলে এই আবহে যার কবিতায় গানে কথায় উদযাপন করব বলে শুরু করছি। অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। তাই যেন আমাদের মাঝে একেবারে সুচিন্তিতভাবে মনের মণিকোঠায় রয়ে যায়, এই প্রার্থনাই করি আজকের এই প্রেক্ষাপটে। বারবার স্মরণ করার নাম আমার রবীন্দ্রনাথ। আমার রবীন্দ্রনাথের প্রেক্ষাপটে খুঁজে পাওয়া কিছু বিষয়, খুঁজে পাওয়া কিছু দিগন্তের উন্মোচন, খুঁজে পাওয়া কিছু ধ্যান ধারণা, যার একটি জীবন থেকে শুরু হয়ে যার শেষ প্রান্তর পর্যন্ত তার অভাবনীয় ঠিকানা আমাদের যেন কোথাও দেয় জেগে থাকার, বেঁচে থাকার রসদ।
উপস্থিত সকল মানে শিলিগুড়ি শহরের গুণী জ্ঞানী এবং মান্য ব্যক্তিত্বদের আমার প্রণাম এবং ভালোবাসা। আজকে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস উপলক্ষে প্রথম বক্তা শুনতে পেলাম আমি। তা আমি অ্যাকচুয়ালি আশ্চর্য হলাম যখন আমাকে নন্দিতা বললেন। আমি খুব একটা সুবক্তা নই, তবে আজকে আপনাদের অনুষ্ঠানের পরিসরটা খুব কম, বেশি কিছু বলবো না। আমি প্রথমেই বলতে চাই যে রবি ঠাকুর বলেছিল বাংলা মাতৃভাষায় জোর দিয়ে বাংলা ভাষায় শিক্ষাদানটার উপরে জোর দিতে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি রাজ্যের বাইরে পড়াশোনা করাতে বাংলাটাও ভালো মতন শিখিনি, আর যেই ভাষাটা শিখেছি ইংরেজি মাতৃভাষা নয় সেটাও ভালোভাবে শিখতে পারিনি। তাই আপনাদের কাছে আমি বাংলা এবং ইংরেজি মিলিয়ে আমার বক্তব্যটাকে উপস্থাপন করব। আনন্দিত। অ্যাকচুয়ালি স্বাক্ষর যারা প্রতিষ্ঠাতা এরা খুব আমার কাছের ঘনিষ্ঠ বন্ধু, যার জন্য আমি এদের নাম নিয়েই বলতে চাই না। সুপর্ণা এবং সোমা, নন্দিতা, জয়িতা এবং যারা আরও যারা আছেন। তবে literature, so whenever I get a call এরকম একটা অনুষ্ঠানে আমি দৌড়ে আসি টু স্যাটিয়েট the আলোচনার পরিপ্রেক্ষিত থাকে তখন আরেকটু বেশি আনন্দ লাগে। আমি আজকের অনুষ্ঠানটা একটা ঋগ্বেদের দুটো শ্লোক দিয়ে শুরু করতে চাই আমার বক্তব্যটাকে। May we not anger you, O God, in our worship by praise that is unworthy or by scanty tribute. Tribute. Rigveda ঋগ্বেদে এই দুটো শ্লোক দিয়ে আমি শুরু করতে চাই।
নাই কভু দেখি নাই এমন তরণী অমল ধরণী পারে নেমেছে কোন সাগরে আর হতে আনে তৃপ্তি সরোবর। আশৈশব সঙ্গীতে যার ছিল অসামান্য পারদর্শিতা, যিনি নিজেই লিখে নিজেই সুর সংযোজন করে গেছেন এবং তার সাথে রুচিহীন জনমানুষকে উপহার দিয়ে গেছেন রবীন্দ্রসঙ্গীতের সম্ভার। ভালো না লাগাকেও মননশীলতায় মনের কোঠায় ভালো লাগায় একাত্মীকরণের গান রচে গেছেন রবীন্দ্রসঙ্গীত। আর এবারে রবীন্দ্রসঙ্গীতের কণ্ঠে সঙ্গীত শিল্পী মিঠুন সান্যালকে একটু ডেকে নিই। রবীন্দ্রসঙ্গীত কণ্ঠে মিঠুন সান্যাল।
তরণী বাওয়া। তরণী কি না নৌকো?
অনাথ হলাম আমরা সবাই, দুঃখের নাইকো শেষ। আমাদের আজকের নিবেদন, ছোট্ট নিবেদন, সমর্পণ। সঙ্গীতে নন্দিনী ভট্টাচার্য, ভাষ্যপাঠে স্বাগতা পাল এবং আমি অতনু।
প্রয়াণ না মহাপ্রস্থান? মৃত্যু তো শূন্যতা, অভাব, চারিদিকে নেই নেই অনুভব। তা তো নয়, তা তো নয়। হতাশায়, ক্লান্তিতে, বেদনায়, আক্ষেপে, উল্লাসে, উচ্ছ্বাসে, হাসিতে, আনন্দে, সর্বক্ষণের সাথে যিনি, চেতনায় তিনি, আচ্ছন্নতায় তিনি, তার প্রয়াণ বলার ফাঁকটুকু কই?
কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করি।
ভরাতা আমাদের আশ্রয়, আমাদের আবাসস্থল। তাই এই কবির নানা যে আমাদের দুঃখ ব্যথা যন্ত্রণার সঙ্গে জড়িয়ে থাকা নানা অনুভূতি, তাই এক কোলাজ, কথার কোলাজ। তাই দিয়ে আজকে আমার শ্রদ্ধাঞ্জলি। রবি একান্তই আমার। বাইশে শ্রাবণ রবি ঠাকুরের চলে যাওয়ার এই দিনটিতে বড় বেশি করে হাতছানি দেয় ফেলে আসা নানা স্মৃতি। আজ যেন স্মৃতি
কিছু একটা ভেবেছে, অন্তত বোকা ভাবেনি। তার
মোর ভয়, এ ফুল তোমার মালার মাঝে ঠাঁই পাবে কি?
হারা ক্ষণিকের জ্ঞাতি আপনারই করেছিল নিবেদন সেদিন।
আজও কেবলই সরু শাখা আমার কেবল বাইতে চাওয়া, আমার লাগে নাই সে সুর।
আমার চিত্ত মাঝে কবে নীরব হাস্য মুখে আসবে বরের সাজে, সেদিন আমার রবে না ঘর, কেই বা আপন কেই বা অপর। বিজন রাতে পতির সাথে মিলবে পতিব্রতা। মরণ আমার মরণ, তুমি কও আমারে কথা।
সখ্যতার শেষ দাবিটি কিভাবে আশ্চর্য এক।
একটু মুক্তিদির জন্য তাহলে হাততালি হয়ে যাক, তাই না? যদিও আমাদের মাঝে নেই, কিন্তু তার এত সুন্দর স্ক্রিপ্ট, এত সুন্দরভাবে আমরা সত্যিই সমর্পিত করলাম আমাদের আত্মা, দেহ, মন সব কিছুতে মিলেমিশে কোথাও একাকার হয়ে গেল। আবারও ফিরি কবিতার কোলাজে, অন্য কবির কলমে রবীন্দ্রনাথ। কণ্ঠশিল্পীরা প্রিয়াঙ্কা পাত্রাসী, মহুয়া দত্ত, মধুপর্ণা দে। ডেকে নিচ্ছি অন্য কবির কলমে রবীন্দ্রনাথের অংশগ্রহণে প্রিয়াঙ্কা পাত্রাসী, মহুয়া দত্ত, মধুপর্ণা দে।
এবং তার চোখে চোখ মিলিয়ে আমি মৃত্যুর চেয়ে বড় কথা আমরা কেবলমাত্র
ছেলেরা করে মেলা, বালুকা দিয়ে বাঁধিছে ঘর।
পর যে ক্রাইসিস অফ লাইফ, জীবনের যে সমস্যা, আমি প্রাত্যহিক সমস্যার কথা বলছি না, যে মেন্টাল ক্রাইসিস, তখন আমার যে বয়স, আজকে আমার যে বয়স, তার ভিতরে একটা বিস্তর ফারাক। সেই বয়সে দাঁড়িয়ে আহ বুঝতেই পারছেন প্রত্যেকটা মানুষের জীবনে ওই যে যৌবন বেলা, সেই সময় নানান রকম ক্রাইসিস আসে, আর সেই ক্রাইসিস গুলো থেকে আশ্রয় পাওয়ার জন্য কবে কখন রবীন্দ্রনাথ আমি আবার, অর্থাৎ আগে ছিল রবীন্দ্র পাঠ, এখন এখন আসছে রবীন্দ্র অনুভব। আমি বিশ্বাস করি যেভাবে বলা হয় তার আংশিকভাবে সহমত যে দস্তায়েভস্কি যেভাবে জীবনের কালো দিকগুলোকে দেখিয়েছিলেন, কালো গ্রে লেন্সগুলোকে দেখিয়েছিলেন, সেদিকে ফোকাস করেছিলেন, রবীন্দ্রনাথ আপাতভাবে হয়তো সেই গ্রে লেন্সগুলোর দিকে ফোকাস করেননি মনে হয়েছিল একটা সময়। কিন্তু আমার যত বয়স বাড়ছে, ম্যাচুরিটি বাড়ছে, বুঝছি বুঝলাম যে রবীন্দ্রনাথ কিন্তু তার সম্পর্কে যে ধারণাটা তৈরি করা হচ্ছে, অর্থাৎ Dostoevsky, hungry generation, so and so, এই যে হালফিলের যে মার্কেজের যে দর্শন, সাহিত্য দর্শন, মানে আমি বলছি ল্যাটিন আমেরিকার ধারণা, তার সঙ্গে রবীন্দ্রনাথ মিলছেন না কোথাও যেন। আমার মনে হচ্ছে না, এটা ভুল। এতদিন থেকে আমরা যেটা জেনে আসছিলাম, অর্থাৎ রবীন্দ্রনাথ গ্রে লেন্স নিয়ে কথা বলছেন না, রবীন্দ্রনাথ তো গ্রে লেন্স নিয়েই কথা বলছেন। আমরা।
মানব জন্মের এই সৌভাগ্যের অংশীদার হতে চেয়ে কেমন যেন একটু অন্যরকম হয়ে যাই আমরা।
আমি জয়িতা, জয়িতা সেন। আমি বাচিক শিল্প বা কণ্ঠ শিল্পী, কণ্ঠশিল্প নিয়ে কাজ করি, বাচিকের কাজ করি। আর আমি এখানে নেতাজি গার্লসে মানে লাইব্রেরিয়ান।
আজকের এই অনুষ্ঠান সম্পর্কে আপনি কি বলবেন? আজকের
বাইশে শ্রাবণ তো সদ্য গেল, কিন্তু আমাদের চারদিকে যা পরিস্থিতি তাতে কোনো রকম অনুষ্ঠান করার মতো মানসিকতা আমাদের কারোরই নেই। এখানে আমরা যেহেতু আগের থেকে ঠিক ছিল অনুষ্ঠান করব, আমরা অনুষ্ঠানের আঙ্গিকটাকে বদলে দিয়েছি। চারদিকের যা চলছে তার প্রাসঙ্গিকতা যাতে থাকে অনুষ্ঠানের সাথে, সেটা মেনটেন করব আমরা। রবীন্দ্রনাথ আমাদের শোক সহনের ক্ষেত্রে কতখানি প্রাসঙ্গিক আজও, এবং তার স্বদেশ ভাবনা, তার আধ্যাত্মিকতা, এগুলোকে কতটা আমাদের এই সময় আরো বেশি করে আঁকড়ে ধরা উচিত আমাদের নিজেদেরকে সংযত রাখতে, মূলত সেই বিষয়ের উপরেই অনুষ্ঠান হবে। অনুষ্ঠানে কিছু বুদ্ধিজীবীর বক্তব্য থাকছে, তাছাড়া আমাদের বাচিকের কিছু কাজ থাকছে রবীন্দ্রনাথকে নিয়ে। আমার রবীন্দ্রনাথ, অর্থাৎ আমার কাছে রবীন্দ্রনাথের কোনো গান বা কবিতা যে মানে নিয়ে ধরা দেয়, অন্য আর একজনের কাছে কিন্তু সেটা নাও হতে পারে। সুতরাং রবীন্দ্রনাথ এত বিশদ বিশাল হওয়া সত্ত্বেও তাকেই আমরা আমার বলি, আমার রবীন্দ্রনাথ। বিষয়টা মূলত এই, তার উপর আবৃত্তি, শ্রুতি নাটক হবে একটি, আহ নাচ, সবটাই থাকছে। ওনার সারা জীবন জুড়ে এই যে উনি তো নারী শিক্ষা, নারী প্রগতি নিয়ে প্রচুর কাজ করেছেন। অপরিচিতা গল্প বলুন, মৃণালের পত্র বলুন, আহ নিষ্কৃতি কবিতা বলুন, আরো প্রচুর রয়েছে যেখানে উনি নারী স্বাধীনতার সপক্ষে এবং নারী নির্যাতনের তো মানে আহ মানে কোনো প্রশ্নই নেই, নারীদের সম্মান জানানোটা ঠাকুর বাড়ির একটা ইয়ের মধ্যেই পড়তো। তো সেক্ষেত্রে আলাদা করে আমি কোনো উদ্ধৃতি এই মুহূর্তে দিতে পারছি না, কিন্তু ওনার আহ যোগাযোগ উপন্যাসের কথাই তো বলতে পারি, যে যোগাযোগ উপন্যাসের কুমুকে যখন তার স্বামী সেইভাবে ট্রিট করছে যে ও যেভাবে বাপের বাড়িতে বড় হয়েছে, সেখানে শ্বশুর বাড়িতে এই স্বামীর সাথে তার কোনো রকম কম্প্যাটেবিলিটি যখন নেই, সেই মুহূর্তে রবীন্দ্রনাথ যে কথাটা ওখানে বলেছিলেন, যে বললাম আমি মুখস্থ নেই, বলতে পারবো না, কিন্তু সেটাও এই ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য।
না, আমরা এটা তো আমরা এটা কি অনুধাবন করতে পারি যে রবীন্দ্র চর্চা, রবীন্দ্র সংস্কৃতি, রবীন্দ্র ভাবনা, রবীন্দ্র সঙ্গীত থেকে শুরু করে তার যে মননশীলতা, সেই ভাব যদি শৈশব থেকে সকলের মধ্যে গেঁথে দেওয়া যায়, তাহলে আমাদের সমাজে অনেক অরাজকতা থেকে আমরা বেরিয়ে আসতে পারি।
অনেক অরাজকতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো অবশ্যই, কিন্তু তার সাথে এটাও বলি, এক্সেপশন কিন্তু অলওয়েজ থাকবে। অসুস্থতা, এই যে ঘটনাগুলো ঘটে, যারা ঘটায় তারা অসুস্থ, কিন্তু মানসিকভাবে আমি বলবো সুস্থ মানুষ এই কাজ করতে পারে না, কিন্তু তাকে আটকানো যেত। যে মানুষগুলো এই রক্ষণাবেক্ষণে আছেন তাদের অন্তত মানসিক উত্তরণ হোক। রবীন্দ্রনাথ একটু পড়ুন তারা, এইটুকু বলতে পারি।